আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Jarar Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের এই পর্বে দেখাবো কি করে পাকা পেঁপে দিয়ে একটা সুন্দর অসাধারণ ডেজার্ট তৈরি করা যায়। আর সেই জন্য আমি যেটা করেছি, এখানে নিয়ে নিয়েছি অর্ধেকটা পাকা পেঁপে। পেঁপেটা নেওয়ার পর যেটা করেছি, খোসাগুলো ছিলে নিয়েছি, ভেতরে যে কালো বীজগুলো থাকে সেগুলো উঠিয়ে নিয়েছি। এবার যেটা করব, চাকু দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার যেটা করব, একটা ব্লেন্ডারের মধ্যে এগুলো সব নিয়ে নেব। ব্লেন্ডারের মধ্যে নেওয়া হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো এক কাপ লিকুইড দুধ। দুধ দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার যেটা করেছি, এখানে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু এখনও অন করিনি। এবার সেই পুরো মিশ্রণটা এতে ঢেলে দিলাম। এবার এতে দিয়ে দেবো দু কাপ লিকুইড দুধ, হাফ কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি খাবেন, আর পেঁপের পর নির্ভর করে কতটা চিনি দেবেন। আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার, চার টেবিল চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচ আগার আগার পাউডার, আর দিয়ে দেবো এখানে অল্প একটু লবণ, মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য আর কি। আর খেতেও বেশি ভালো লাগে মিষ্টিতে অল্প একটু লবণ দিলে। এবার এটা ভালোভাবে আমাকে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। গ্যাসটা কিন্তু এখনও অন করিনি। হ্যাঁ, আপনাদের মনে হতে পারে আগার আগার পাউডার কোথায় পাবো, এখানে চিন্তার কিছু নেই, যে কোনো সুপার শপে গিয়ে বললে আপনারা পেয়ে যাবেন। এবার গ্যাসটা অন করে মিডিয়াম ফ্লেমে এটাকে সাত থেকে আট মিনিট মতো রান্না করে নিতে হবে। আমি আট মিনিট মতো রান্না করে নিয়েছি। রান্না করার পর যেটা করবো, এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডটাতে আমি তেল ব্রাশ করে দিয়েছি, আপনারা চাইলে ঘিউ ব্রাশ করতে পারেন। এবার এই মিশ্রণটা এতে আমি ঢেলে দেব। ঢালা হয়ে গেছে। এবার এটা রুম টেম্পারেচারে রেখে দিতে হবে কিছুক্ষণ, মানে স্বাভাবিক তাপমাত্রায় আসার পর আর কি এটা ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্যে। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তিন ঘন্টা মতো আমি ফ্রিজে রেখেছিলাম। দেখুন কত সুন্দর এটা সেট হয়ে গেছে। এবার এটাকে মোল্ড আউট করার পালা। ওপরে একটা থাল নিয়ে নিলাম। আমি যেভাবে মোল্ড আউট করছি দেখতে পাচ্ছি স্ক্রিনে, এইভাবে আপনারা মোল্ড আউট করবেন, তাহলে ভাঙার কোনো সম্ভাবনা থাকবে না।
ওপরে কয়েকটা বাড়ি দিতে হবে, তাহলে খুব সহজেই ডেজার্টটা বেরিয়ে আসবে। এই দেখুন কত সুন্দর ও লোভনীয় হয়েছে আমার এই ডেজার্টটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার ওপর থেকে আমি একটু পেস্তা চিয়াস ছড়িয়ে দেবো। আপনারা আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারেন। আবার ড্রাই ফ্রুট যদি না থাকে চামচ দিয়ে কেটে কুটে খেয়ে সাফা করে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা আপনারা বাড়িতে তৈরি করবেন আর জানাবেন আমাকে যে কেমন হয়েছে। ছোট বড় প্রায় সকলেরই পছন্দ পেঁপে, পাকা পেঁপে এমন কেউ নেই যে যার পছন্দ না, আর খুব সহজলভ্য। আর বিশেষ করে বাচ্চাদের জন্য এটা খুবই উপকারী, ভীষণই হেলদি। এটা তৈরি করে খাওয়াবেন আর কেমন হয়েছে আপনাদের অনুভব আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। আজ আপনাদের কেটে দেখায় কতটা স্মুথ এবং সুন্দর হয়েছে এই ডেজার্টটি। এর মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ আপনার সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।